বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ছেলে বিকাশ করিম, আপনারা সবাই ওকে এজেন্ট করিম নামে চিনেন। গত তিন চার দিন যাবৎ প্রচুর হাগা হওয়ার কারণে বাথরুমে গেলে প্রচুর হাগে, এই জন্য গত তিন চার দিন ক্রিকেট খেলতে আপনাদের সাথে যাইতে পারে নাই। এই জন্য ওকে যাওয়ার পর আপনারা টাইম আউট করে দিবেন। কথা বলতেছি না, ওকে আপনারা টাইম আউট করে দিবেন, ব্যাটিংও দিবেন না, বোলিংও দিবেন না। আপনারা, আপনাদের কাছে আমি ওর হয়ে ক্ষমা চাচ্ছি, আপনারা সবাই ওকে মাফ করে দিবেন। আমার ছেলে এজেন্ট করিম গত কিছুদিন বন্যা না হওয়ার কারণে ভেঙে পড়েছে, তিন চার দিন যাবৎ পাবনায় ছিল, খুবই ভেঙে পড়েছে বন্যা না হওয়ার কারণে। আপনারা কি এই জন্য ওকে খেলাতে নেবেন না? আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। হ্যাঁ।